নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ৬টি ছবি, এগুলো আমার ২০ বছর আগের আঁকা ছবি। আনন্দমার্গ নার্সারি বাচ্চাদের জন্য এঁকেছিলাম। আঁকা শুরু করেছিলাম ঠিকই, সেই মুহূর্তে ফ্লেক্স মেশিন বাজারে এসেছিল। স্কুলে ক্লাস শুরু হয়ে গিয়েছিল, টিউশনের জন্য আমিও সময় করে আঁকতে পারছিলাম না, সেজন্য স্কুল কর্তৃপক্ষ ফ্লেক্সে ছবিগুলো করে নিয়েছিল। আমার এই ছবিগুলো যত্ন সহকারে রেখেছিলাম বলে ২০ বছর পরও আপনাদের দেখাতে পাচ্ছি। ছবিগুলো কেমন হয়েছে জানাবেন।